গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে ভিডিওটা ক্লিক করছেন না গাইস? এক মিনিট হাতে সময় নিয়ে ভিডিওটা দেখা যান। নতুন কাপল বিয়া করছে, বুঝছেন, বাচ্চা হয় না, এজন্য দেখেন বউরে কি টর্চার করতেছে, ওর নাকি বাচ্চা লাগবো। গাইস, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করেন, আগে ভিডিওটা দেখেন।
দর্শক ভাইরা দেখেন, আমি তার বিয়ে করছি, বলছি আমারে তিন মাসের ভিতরে একটা বাচ্চা দিত, ঠিক আছে?
এক বছর পর মানবা না কেন?
আমার এখন সে বাচ্চা দিতে পারে না। তা আপনারাই বলেন কি করণীয় বলেন। তার কোনো সমস্যা আছে না? আমার তো কোনো সমস্যা নাই, ঠিক আছে? সব যাই না মানে সবকিছু করে তারা বিয়ে করছি, সে আমার এখনো বাচ্চা দিতে পারে না। আমার বাচ্চা লাগবে, আমার বাচ্চা দিবি,
আমি এখন কোনো বাচ্চা টাচ্চা নিতে পারবো না।
আমার বাচ্চা লাগবো, আমার বাচ্চা দিবি, ইমার্জেন্সি বাচ্চা দিবি, আমার কইতে বাচ্চা দিবি, তোরটা তুই কেমনে দিবি, তুই দিয়ে চালাই দি। হুম, বিয়া কইরা ঘরও শান্তি নাই, বাইরে শান্তি নাই, আমার তোর লাগে আমি রাস্তার বাড়িতে পারি না, আমার বাচ্চা দি।
আমি এখন কোনো বাচ্চা নিতে পারবো না। আমি আগেই কইছি যে আমি দুই বছর আগে কোনো বাচ্চা নিতে পারবো না।
চিন্তা করছস? সেই বলে দুই বছর আগে বলে কোনো বাচ্চা নিতে তো না। বউ আমার, আমি যা সমালা খুঁজি হ্যাঁ সমালা বাচ্চা নিই, আর হেই কয় যে বাচ্চা বলে লইতে তো না। তা আপনারে বলেন আমি কি করতাম বলেন? আমার যে রাগ, আমি হেরে মাইরালাম। যদি খালি আমি হেরে আর দুই মাস টাইম দিলাম, দুই মাসের ভিতরে বাচ্চা না যেত তো হেরে আমি তালাক দিন। আমি সবার সামনে কই দিলাম, পরবর্তী ভিডিওতে দেখবেন হেরে তালাক দিছে, হেরে ভিডিও করতাম না। তো সবাইকে বলে দিলাম, আপনারে বলেন তাড়াতাড়ি বাচ্চা না একা মারিলাম দুইটা। আমার বাচ্চা ইমার্জেন্সি বাচ্চা লাগবে, ঠিক আছে কথাটা? আমি বাচ্চা তারা বাচ্চা ছাড়া আমি থাকতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাচ্চা লাগবে, ইমার্জেন্সি বাচ্চা লাগবো। তার অনেকদিন ধরে বলছে বাচ্চার কথা বলতাছি, সে বাচ্চা দিতেছে না। তো আমি কি করতাম আপনারই বলেন। আমার এই যে তারা মারি, প্রত্যেকটা দিন মারি, মুখে মুখে তর্ক করে, মুখে মুখে শোভা করে, একটা কথা হলে দশটা কথা কয়, তারা আমি কি করবো? হুম, তারা নিয়ে আসি আজ ফার্কের মধ্যে ঘুরতে আমাইছি, ঠিক আছে? এই বাচ্চার কথা কইছি, সে আমার সাথে রাও পারে না, কথা কয় না, কি দাম দেয়, কি মুস্তানি দেয়, আরে বাবা রে বাবা, যেমন হেইয়া হেই হের মার ভক্ত, এর মার ভক্ত, হের মায় মনে হয় কইছে না বাচ্চা না অনেক কাম নাই, এর লেগে সেই বাচ্চা লইতো না। তো আমি কি করতাম? আমার তো একটা জীবন আছে না, অনেক যুগের শরীর এটা কত খারাপ এটা তো আপনারাই জানেন। আমার বাচ্চা দেয় না, সংসার অশান্তি করে, সংসার জ্বালা, আমার বিভিন্ন ভাবে আমার অত্যাচার করতেছে এই আর হের মায়।